নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ভালোবাসাকে সঙ্গী করে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো এঁচোড়ের কালিয়া। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে চলো আমরা সরাসরি রান্নায় চলে যাই। দেখো, আমরা এঁচোড় কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আমি এখানে নিয়েছি এক কিলো আড়াইশো গ্রাম এঁচোড়। আগেই জল গরম করে রেখেছিলাম। এর মধ্যে আমরা এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি ধীরে ধীরে, ভালো করে নেড়ে দিচ্ছি। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি এক চা চামচ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমরা এখানে seventy to seventy five percent সেদ্ধ করে নেবো এঁচোড়। এঁচোড়টা সেদ্ধ হতে হতে আমরা পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নেব। দেখো, আমি মাঝারি সাইজের দুটি পেঁয়াজ নিয়েছি, আটটা রসুনের কোয়া এবং এক ইঞ্চি আদার টুকরো এবং চারটি কাঁচা লঙ্কা। দেখো, আমাদের পেস্ট হয়ে গেছে। এর মধ্যেই আমাদের এঁচোড় সেদ্ধ হচ্ছে। দেখো, এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা তুলে নিচ্ছি। দেখো, এঁচোড় সব তোলা হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি চার চা চামচ। এবার আমি ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, তিনটে মিডিল সাইজের আলু, একটাকে আটটা টুকরো করেছি। এবার আলুটা ভেজে নেব। হালকা লাল করে আলুটাকে ভেজে নেব। আলুটা ভালো করে নেড়ে দিচ্ছি। দু তিন মিনিট আমাদের সময় লাগবে। মিডিল ফ্লেমেই আমরা আলুটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। এবারে তোলা হয়ে গেছে সব আলু। এই তেলেই আমরা রান্নাটা কমপ্লিট করব। আমি দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন এবং দুটি দারচিনির টুকরো এবং হাফ চা চামচ গোটা জিরে। এর মধ্যে আমরা পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আমরা কষিয়ে নিচ্ছি ভালো করে।
হালকা লাল করে আমরা কষিয়ে নেব, ততক্ষণে কাঁচা গন্ধটাও চলে যাবে পেঁয়াজ রসুন আদার। আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো এবং সামান্য জল দিয়ে আমরা কষিয়ে নিচ্ছি ভালো করে। মিডিল ফ্লেমে আমরা মশলাটা কষাবো। এর মধ্যে সামান্য জল দিয়েছি, কারণ নাহলে মশলাটা জ্বলে যেতে পারে, সেই জন্য আমরা জল দিয়ে মশলাটা কষাচ্ছি। এখন অনেকটা ড্রাই হয়ে গেছে মশলাটা। এই স্টেজে আমরা ফেটানো দই দিয়ে দেবো দু চা চামচ টক দই। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, নাহলে টক দইটা কেটে যেতে পারে। এবং টক দই মেশানো হয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমরা এঁচোড় সেদ্ধগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এঁচোড়টা কষিয়ে নেব। তোমাদের আমার এই প্রয়াস কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমাকে অনেক বেশি মোটিভেটেড থাকতে সাহায্য করে, তো সুতরাং অবশ্যই এটা করবে। দেখো এঁচোড়টা আমাদের কষিয়ে নিয়েছি। এবার আমরা ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলুগুলো এর সঙ্গে কষিয়ে নিচ্ছি ভালো করে। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিলাম দু চা চামচ নুন, পরে প্রয়োজন হলে আবার একটু অ্যাড অন করে দেব। নুনটা ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং এঁচোড় এবং আলুর সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমরা দু তিন মিনিট ঢেকে রেখে দেব, যেন এঁচোড়ের ময়েশ্চারটা বেরিয়ে আসে, তাহলে প্রপার টেস্টটা আসবে। ভালো করে নেড়ে দিচ্ছি। এই স্টেজে এবার আমরা জল দিয়ে দেব। ভালো করে জল দিয়ে মিশিয়ে দিচ্ছি।
এবার আমরা ঢেকে রাখবো। ঢেকে আমরা সাত আট মিনিট ফুটিয়ে নেবো মিডিল ফ্লেমে। দেখো ঢাকনা খুলে এবার আমরা ঘি, গরম মশলা এবং টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আমি যেহেতু টমেটো পেস্ট ব্যবহার করিনি, টমেটো কেচাপ দিয়েছি, সেই জন্য চিনিও দেবো না, কারণ টমেটো কেচাপ এমনি মিষ্টি হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য নুন অ্যাড করছি, আমার মনে হলো একটু নুন দরকার আছে, এই স্টেজে তোমরা অ্যাড অন করে নিতে পারো প্রয়োজন হলে। নুন দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমরা ঢেকে দু মিনিট একদম লো ফ্লেমে রেখে দেবো, যেন ঘি গরম মশলার ফ্লেভারটা অ্যাবজর্ব হয়ে যায় এঁচোড় কালিয়ার মধ্যে। দেখো আমাদের অলমোস্ট রেডি, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এঁচোড়টা একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটা সার্ভ করে দেব। আমাদের এঁচোড় কালিয়া রেডি, আমরা সার্ভ করে দিচ্ছি। তোমরা এই রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে ট্রাই করতে পারো, দুর্দান্ত লাগবে, দুর্দান্ত ফ্লেভারও বেরিয়েছে। এবং কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। এবং চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।